গ্রামে আজকে শোকাহত, সকাল থেকে ছিলাম ওখানে। লাল ডাকনাম লালদা, মোজাম্মেল দা। তো গ্রামের সকলেরই খুব প্রিয় ছিল এবং দল অন্তপ্রাণ। দীর্ঘ প্রায় এক বছরেরও বেশি সময় ধরে দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে উনি ভুগছিলেন। তার মধ্যেও এতটুকু যদি উনি সুস্থতা বুঝেছেন, অনুভব করেছেন, সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছেন উনি পার্টি দলের কাজে। তো গতকালও উনি সুস্থতার মধ্যে ছিলেন, ভালো লেগেছিল আমাদের। কিন্তু আজকে সকালে কলকাতা চিকিৎসা করতে যাওয়ার পথে আমাদের ছেড়ে চলে গেলেন। গোটা গ্রামই আজ শোক স্তব্ধ। ওনার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুন ভালো থাকুন, এই কামনা করি পরম ঈশ্বরের কাছে।
দাদা, এটা কি দলের কিছু মানে একটা উনি মারা গেলেন, দলের কি ক্ষতি হবে বা?
অবশ্যই দলের ক্ষতি তো অবশ্যই একটা, যেভাবে মিশত সবারই সঙ্গে যে একটা ওনার মেলামেশা ছিল এবং প্রত্যেকের সঙ্গে সৌহার্দ্য ছিল, প্রতিটা মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলতেন উনি। সেটা তো একটা ক্ষতি, অপূরণীয় ক্ষতি, যেটা এই মুহূর্তে ঠিক পালিশ গ্রামের শিমুলিয়া টুয়ের রাজনীতিতে ঠিক নক্ষত্র পতন বলা যায় রাজনীতি জগতে।